এখনো বেঁচে আছে। পানি দিয়ে চলবেন।
বিষ্ণুপুরে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক মোটর বাইক আরোহীর, আর একজনকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। এদিন সন্ধ্যায় বিষ্ণুপুরের মড়ার এক নম্বর ক্যাম্পের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীর বাবুইডিহি এলাকার বাসিন্দা দুই যুবক মোটর বাইকে চড়ে শালবনী ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে। তারা বিষ্ণুপুর থেকে শালবনী ফিরছিল। উল্টো দিক থেকে আসা একটি লরির সাথে তাদের মুখোমুখি সংঘর্ষ হয় এবং একজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়। আর একজনকে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে। বিষ্ণুপুর থানার পুলিশ ঘাতক লরিটিকে আটক করেছে, তবে লরির চালক পলাতক বলে জানা গেছে।
ওকে। হুম।
অ্যাক্সিডেন্টটা হয় তখন সন্ধ্যা ছটা বাজে। বাঁকাদহ থেকে বারো চাকা লরিটা আসছে আর বাইকে করে দুজন বিষ্ণুপুর দিক থেকে আসছিলো। মুখোমুখি সংঘর্ষ স্পটেই একজন মারা যায়। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ এসে নিয়ে যায়। আর ঘটনাটা ঘটেছে এক নম্বর ক্যাম্প, বাঁকাদহ বিষ্ণুপুরের মাঝখানে।
বিষ্ণুপুর থেকে সুমন মণ্ডলের প্রতিবেদন, Bankura twenty four x seven.